আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking channel by Sonia. আমি আজকে আপনাদের সাথে ঢাকাইয়া ভুনা খিচুড়ির একদম অথেন্টিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হুবহু ঢাকাইয়াদের রেসিপিটি আপনাদের সাথে তুলে ধরছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে এবং সহজ লাগবে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। ভুনা খিচুড়ি তৈরির জন্য এখানে আমি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি হাফ কেজি, নিয়েছি হাফ কাপ ভেজে নেওয়া মুগ ডাল। মূল রান্নায় চলে যাচ্ছে। রান্নার জন্য নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল, দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, তেজপাতা এবং লং তিন চারটি করে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, কিছুটা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পানি, এখানে ওয়ান থার্ড কাপ পরিমাপ পানি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, এক চায় চামচ হলুদের গুঁড়া, এক চায় চামচ ধনিয়া গুঁড়া, হাফ চায় চামচ লাল মরিচ পাউডার, এক চায় চামচ জিরা গুঁড়া। এখন মশলাটা কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মুগ ডাল। মুগ ডালটা ধুয়ে প্রসেস করে নিয়েছি। এখন মুগ ডালটা নেড়ে চেড়ে কিছুটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাপ পানি, ঢেকে দিচ্ছি। ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন কিছুটা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পোলার চাল। এখন পোলার চালটা দিয়ে ডালের সাথে কিছু সময় নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং চালটা সামান্য পরিমাণে ভাজা ভাজা করে নিব, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, সাতশো গ্রাম পরিমাপ পানি। দিয়ে দিচ্ছি তিন চারটি আস্ত কাঁচামরিচ, এক চা চামচ ঘি। আমার এটা হোমমেড ঘি, রেসিপি দেওয়া আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। ঢেকে দিচ্ছি। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে আসলাম ত্রিশ মিনিট পরে। এখন নেড়ে চেড়ে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। ঢেকে ওয়েট করছি দশ মিনিট। আসলাম দশ মিনিট পরে। দেখুন কতটা ঝরঝরেভাবে তৈরি হয়ে গেল ভুনা খিচুড়ি। এই ভুনা খিচুড়িটা দেখতে যতটা লোভনীয় লাগে, এটা খেতেও খুব ভালো লাগে আর রান্না করতেও খুব সহজ। আশা করছি রান্না করে আপনাদের ভালো লাগবে। আর কেমন লাগলো লাইক কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।